শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে আদালতের নির্দেশ মতো চাকরি বাতিল হয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষকের। আর এই ঘটনায় তোলপাড় হচ্ছে গোটা রাজ্য, জল গড়িয়েছে রাজনীতির আঙিনায়ও। বর্তমানে রাজ্য সরকার এবং বিরোধীদের মধ্যে এই নিয়েই পাল্টা মন্তব্যের ঝড় বইছে। তারই মাঝে অযোগ্য শিক্ষকদের চাকরি গেছে ঠিক হয়েছে, এমনটাই মন্তব্য করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বাম মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী সুকৃতি ঘোষাল। বৃহস্পতিবার ভোটের প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মালম্বাতে তিনি এমনটাই জানিয়েছেন। শুনব তার বক্তব্য।
দেখুন, এটা তো গোটা বাংলার ক্ষেত্রে একটা লজ্জার যে উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন প্রত্যেক বছর যোগ্য প্রার্থীদের নির্বাচিত করে চাকরি দিয়েছিল এবং হচ্ছে এক লক্ষ সত্তর হাজারের ওপরেতে এগারো বার স্কুল সার্ভিস কমিশন হয়েছিল, তারা চাকরি পেয়েছিল। এটা দু হাজার ষোলো সালেতে গিয়ে গোটা প্যানেলকে মানে বাদ দিতে হলো, এটা লজ্জার। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নাম বাদ গেছে। এখন স্কুল সার্ভিস কমিশন বলছে যে তাদের নাকি পাঁচ হাজার মতো হচ্ছে বিভিন্ন ধরনের বেনিয়ম রয়েছে এবং তারপরে উনিশ হাজার জন নাকি হচ্ছে যে তারা যোগ্য প্রার্থী। এখন সেটা তারা এতদিন আদালতের কাছে বারবার সেটা চাওয়া সত্ত্বেও সহযোগিতা করেনি কেন সেটা আমি জানি না। এটা আমি মনে করি অযোগ্য প্রার্থী যারা নির্বাচিত হয়েছিল এবং যারা স্কুলে কাজ করছিল, আদালত ন্যায় বিচারের স্বার্থে তাদের বাদ দিয়েছে, ঠিক করেছে। কারণ শুধু একজনকার চাকরি চলে যাওয়া যেটা মুখ্যমন্ত্রী বলছেন সেটা বড় কথা নয়, কে পড়াচ্ছে, আপনার ছেলেটি কার কাছে পড়ছে, সে যদি অযোগ্য হয়, যে ওএমআর শিটেতে শূন্য পেয়েছে সেও চাকরি পেয়েছে, তার কাছে আপনার শিশুর ভবিষ্যৎটা সুরক্ষিত নয়, তাদের চাকরি যাওয়াই উচিত। কিন্তু যারা যোগ্য প্রার্থী চাকরি গেছে তাদের জন্য বিকল্প কিছু ব্যবস্থা করার কথা কোর্ট বলেছে, নির্দেশ দিচ্ছে। কোর্টও জানে যে যোগ্যদেরকে নির্বাচিত করতে হবে, কিন্তু এসএসসি একটা স্বশাসিত সংস্থা, এসএসসিকেই সেই উদ্যোগ নিতে হবে। কোর্ট তো আর এসএসসির হয়ে তাকে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে না, কোর্ট তাই নির্দেশ দিয়েছে। এবার এসএসসি কি করে দেখা যাক। তবে বিভিন্ন সংগঠন যারা হচ্ছে যে মানে যোগ্য প্রার্থী যারা এই আদালতের এই নির্দেশের ফলেতে যারা বঞ্চিত হচ্ছে, বিপদে পড়েছে, তাদের পাশে বিভিন্ন সংগঠন দাঁড়িয়েছে এবং তারা হচ্ছে এবিটিএ, যেমন এবিটিএ বলেছে সমস্ত যোগ্য প্রার্থীদের হয়েতে আমরা নিখরচাতে মানে সুপ্রিম কোর্টেতে লড়াই করব। আমরা মনে করি এটা যথাযথ স্ট্যান্ড। যারা চাকরি করছিলেন যোগ্য প্রার্থী, তারা কোনোভাবেই যাতে হচ্ছে যে আসলে ব্যাপারটাকে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার গুলিয়ে দিয়েছে, এটা একবারে অদক্ষ একটা হচ্ছে ব্যবস্থা, এটা উচিত নয়।
স্যার,
বৃহস্পতিবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল জনসংযোগ করলেন। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন এক নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রাম পরিক্রমণ করেন তিনি। সারগাছিয়া, ইন্দপুর, কলাদিঘির পাড়, গয়েশপুর, মণ্ডলগ্রাম, বামুনিয়া সহ বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাম প্রার্থী সুকৃতি ঘোষাল, মেমারি দু নম্বর এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু, এরিয়া কমিটির সদস্য বলাই দত্ত সহ অন্যান্য দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
আজকে আমাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছে?
আমাদের আজকে কর্মসূচি বড়পলাশন এক নম্বর অঞ্চলে আজকে আমাদের কর্মসূচি ছিল প্রার্থীকে নিয়ে হচ্ছে আমাদের রুট মার্চ করা, এবং তার আমরা যেখানে শুরু করেছিলাম উনটিয়া, হলধরপুর এবং সারগাছি এবং তার পরবর্তী সময়ে কলাদিঘির পাড়, গয়েশপুর, মণ্ডলগ্রাম, ভরার পাড়, বামুনিয়া এবং ভগবানপুর হয়ে মলম্বায় হচ্ছে আমাদের কর্মসূচি আমরা শেষ করেছি।
আজকে এই কর্মসূচির
এবং আমাদের জমায়েত ঐতিহাসিক জমায়েত ছিল এবং চোখে পড়ার মতন। এখানকার এলাকার মানুষ খুবই হচ্ছে এখানে সন্তুষ্ট এবং শুভেচ্ছা জানিয়েছে আমাদের প্রার্থীকে। আমাদের প্রার্থীকে জেতার হচ্ছে যে সম্ভাবনাময়, সেইটা হচ্ছে আমার এলাকায় তৈরি হয়েছে।
আজকে এই কর্মসূচির মধ্যে কে কে উপস্থিত ছিলেন?
আজকে কর্মসূচির মধ্যে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জেলা আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অশেষ কুমার, আমাদের প্রার্থী সুকৃতি ঘোষাল, আমাদের মেমারি দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু এবং মেমারি দুই নম্বর এরিয়া কমিটির সদস্য কমরেড বলা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।